নবীনগর স্বাস্থ্য কমপ্লেক্সে এমপি ফয়জুর রহমান বাদলের আইপিএস প্রদান। এখন বিদ্যুৎ চলে গেলেও চলবে জরুরি স্বাস্থ্যসেবা।
Voice of nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
নবীনগর থেকে মোহাম্মদ চাঁদ বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। লোডশেডিং চলাকালীন সময়ে ও nabinagar upazila স্বাস্থ্য কমপ্লেক্সে স্বাস্থ্যসেবা কার্যক্রম যেন ব্যাহত না হয় এই লক্ষ্যে ব্যক্তিগত তহবিল থেকে আইপিএস প্রদান করে প্রশংসায় ভাসছেন ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনের সংসদ সদস্য ফয়জুর রহমান বাদল। nabinagar upazila স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার হাবিবুর রহমান জানান, বিদ্যুতের অভাবে স্বাস্থ্যসেবা যেন বিঘ্নিত না হয় সেই লক্ষ্যে মাননীয় সংসদ সদস্য ফয়জুর রহমান বাদল মহোদয়কে জানানোর সঙ্গে সঙ্গেই তিনি তার ব্যক্তিগত তহবিল থেকে ২ লক্ষ টাকা অনুদান প্রদান করেন। আমরা সেই টাকা দিয়ে অন্তঃবিভাগে পর্যাপ্ত আলোর ব্যবস্থার জন্য লাইট, নার্স স্টেশনে ফ্যান এবং জরুরি বিভাগে রক্ত পরীক্ষা, আল্ট্রাসোনোগ্রাফি সহ সব ধরনের পরীক্ষা কার্যক্রম অব্যাহত রাখতে 3 KB IPS machine 1, 2 KB IPS machine 1, 230 AMP battery fan ব্যবস্থা করা হয়েছে। এজন্য nabinagar upazila স্বাস্থ্য কমপ্লেক্সের সকল ডাক্তার, নার্স এবং সেবাগ্রহীতা রোগীদের পক্ষ থেকে মানবিক এমপি ফয়জুর রহমান বাদলকে আন্তরিক ধন্যবাদ ও শুভকামনা জানানো হয়।
জাতীয় সংসদ সদস্য জনাব ফয়জুর রহমান বাদল স্যারের মাধ্যমে স্যারের ব্যক্তিগত তহবিল থেকে আমি স্যারকে অবগত করেছিলাম যে স্যার, আমাদের গরিব জনগণ বিদ্যুৎ চলে গেলে বিশেষভাবে সকালবেলা রক্ত পরীক্ষা বা আল্ট্রাসোনোগ্রাফিটা করা যায় না। তো সেক্ষেত্রে আমাদের জেনারেটরের তেলের বরাদ্দ না থাকার কারণে স্যার বিকল্প হিসেবে আমাদেরকে 3 কেবি একটি আইপিএস মেশিন এবং 2 কেবি একটি আইপিএস মেশিন, আবার 230 এম্পিয়ারের 5টি ব্যাটারির জন্য 2 লক্ষ টাকা অর্থায়নে প্রদান করেন। এর মাধ্যমে আমরা এটি সংযোগ দিয়েছি। এখন বিদ্যুৎ চলে গেলেও সকালবেলা বিশেষ করে গরিব জনগণ এখানে রক্ত পরীক্ষা বা আল্ট্রাসোনোগ্রাফি মেশিনটি পরীক্ষাগুলো সচল থাকবে। পাশাপাশি অন্তর্বিভাগে রোগীদের যাতে অন্ধকার না থাকে এবং জরুরি বিভাগে নার্স স্টেশনগুলোতে ফ্যান এবং লাইটের সংযোগ দেওয়া হয়েছে। আরও বরাদ্দ আমরা অব্যাহত থাকবে। স্যারকে আমরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং স্যারকে ধন্যবাদ জ্ঞাপন করতেছি।